যদি 2003 সালে SIR হয়, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্ট কেন? একটা বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে SIR করব, এই ধরনের যে একটা প্রচার, এটা নিন্দার যোগ্য।
দেখেছি বন্যার সময় অনেকের ঘর বাড়ি একদম ধূলিসাৎ হয়ে গেছে, অনেক কিছুই ধুয়ে মুছে চলে গেছে। তো তারা কি করবে স্যার এই মুহূর্তে? তো তার পরিচয়টা একটু জেনে নিন। স্যার, আপনার পরিচয়টা একটু বলবেন।
আমি ইউনাইটেড গার্জিয়ান কাউন্সিলের পশ্চিমবঙ্গের সাধারণ সম্পাদক এবং উত্তরবঙ্গের আমাদের যে সংগঠন রয়েছে সেটা হচ্ছে গিয়ে উত্তরবঙ্গ অনগ্রসর মুসলিম সংগ্রাম সমিতি এবং ট্রান্সফার এরিয়া সূর্যাপুর অর্গানাইজেশনের আমি ফাউন্ডার মেম্বার এবং NAPM, National Alliance of People's মুভমেন্টের ন্যাশনাল কনভেনার।
তো বর্তমানে মানুষ একটা আতঙ্কগ্রস্ত অবস্থায় রয়েছেন, সেটা তো আপনি স্যার বুঝতেই পারছেন, SIR সংক্রান্ত। তো কি কি বলবেন মানুষের প্রতি SIR নিয়ে?
SIR দেখুন, এখন একটা ব্যাপার হচ্ছে যে কেন্দ্রীয় সরকার এবং নির্বাচন কমিশন এইরকম মানে সুপ্রিম কোর্টে একটা মামলা চলছে এবং নভেম্বর মাসের 4 তারিখে এটা নিয়ে হিয়ারিং আছে। সেই হিয়ারিংটাতে সুপ্রিম কোর্ট কী বলবে না বলবে তার 4 তারিখ পর্যন্ত কিন্তু নির্বাচন কমিশন অপেক্ষা করলেন না, তার আগেই নোটিফিকেশন জারি করলেন। এটা সুপ্রিম কোর্টের এক প্রকারের অবমাননা আমি মনে করি। জানি না মহামান্য আদালত কি মনে করবে, যে এটা যেহেতু সেখানে তার সাংবিধানিক বৈধতা নিয়ে প্রশ্ন রয়েছে এবং SIR করা একটা বিশেষ ক্ষেত্রে এটা করতে পারে নির্বাচন কমিশন, কিন্তু সমগ্র দেশব্যাপী SIR করার সাংবিধানিক কোনো অধিকার নির্বাচন কমিশনের নেই। তা সত্ত্বেও করছে, কিন্তু করার আগে যে সমস্ত ক্ষেত্র তারা তৈরি করছে সেটাই সাধারণ মানুষকে ভাবিয়ে দিচ্ছে। যেমন 1.5 কোটি ঘুষপেটিয়া রয়েছে, এদেরকে মানে একবারে সরাসরি বলা হচ্ছে মুসলিম সমাজদেরকে বাদ দেওয়া হবে। এইগুলো কেন? সংবিধানের প্রত্যেকটা ভারতবর্ষের প্রত্যেকটা মানুষের সমান অধিকার, কিন্তু যারা যে সমস্ত নেতৃবৃন্দ এই সমস্ত কথাবার্তা বলছে তাদেরকে সংযত করার জন্য নির্বাচন কমিশন থেকে কোনো বিবৃতি আসছে না। কিংবা যেমন ঘুষপেটিয়াকে ধরা হবে, বিহারে SIR হলো, কিন্তু কতজন ঘুষপেটিয়া পেল, অনুপ্রবেশকারী পেল, সেই ব্যাপারে তাদের কোনো মন্তব্য নেই, তারা এই ব্যাপারে কিছুই বলছে না। এই ধরনের একটা সমীকরণের যে রাজনীতি করছে, পাশাপাশি একটা বিশেষ সম্প্রদায়কে টার্গেট করে SIR করব, এই ধরনের যে একটা প্রচার, এটা নিন্দার যোগ্য।
স্যার, এর আগে কি SIR যেটা এখন হচ্ছে সেই পদ্ধতিতে কি হয়েছিল স্যার?
না, একটা কথা যে নির্বাচন কমিশন সুপ্রিম কোর্টে যে এফিডেভিট দাখিল করেছেন তাতে ওনারা বলেছেন 2003 সালে একটা SIR দেশব্যাপী হয়েছিল, কিন্তু NAPM এর আমাদের এই কনভেনার টিমের একজন অঞ্জলি ভরদ্বাজ যখন RTI activist, তিনি আবেদন করলেন যে আমাকে 2003-এর SIR এর ডকুমেন্টসগুলো দিন, তার নোটিফিকেশনগুলো দিন, কী কী জিনিস নেওয়া হয়েছিল, তখন কিন্তু নির্বাচন কমিশন বলছে এই ধরনের কোনো কাগজপত্র আমাদের কাছে নেই এবং SIR দেশব্যাপী সময় হয়নি। যদি 2003 সালে SIR হয়, তাহলে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2002 সালের ভোটার লিস্ট কেন?
কারণ সেটা একটা প্রশ্ন।
সেটা একটা প্রশ্ন।
ফলে এটা প্রিন্ট যেই বছরে হয়েছে ভোটার লিস্ট, সেইটাকে তারা SIR হিসাবে ধরতে চাইছে। এবং এই যে ভোটার লিস্টে নতুন মানুষ ঢুকবে, কিছু পুরনো মানুষ যারা মারা গেছে, গত হয়েছে, তাদের নাম বাদ যাবে, এটাই পদ্ধতি। কিন্তু এমন করে করা হচ্ছে, 11টা ডকুমেন্টসের মধ্যে দুটো বাদ দিলাম, কারণ আদিবাসী যারা জঙ্গলে থাকে তার সার্টিফিকেট এবং NRC একমাত্র আসামে হয়েছে। এই নয়টা কাগজের মধ্যে পশ্চিমবাংলার কতজন মানুষের কাছে আছে যে ডকুমেন্টসগুলো চাইছে, যেমন পাসপোর্ট, আপনার গিয়ে পুরনো রেজিস্টার, এবং তারপরে গিয়ে অ্যাডমিট কার্ড, পেনশনের কাগজপত্র ইত্যাদি, এই যে জিনিসগুলো, জন্ম সার্টিফিকেট, এইগুলো যেগুলো জিনিস মানুষের কাছে রেয়ার থাকে না, সেইগুলো জিনিস তারা গ্রহণ করছে না। যেমন সাধারণ মানুষের কাছে আছে ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, রেশন কার্ড আছে, কিংবা কারো কারো কাছে আজকাল প্যান কার্ডও হয়েছে। এই জিনিসগুলো গ্রহণযোগ্য নয়। এমন জিনিস যেগুলো সাধারণ মানুষের কাছে নেই, সেই জিনিসগুলোই চাওয়া হচ্ছে। তার মানে ইন্টেনশনালি কিছু মানুষের নাম বাদ দেওয়ার জন্য এটা একটা সুকৌশলে একটা চক্রান্ত হচ্ছে।
আমরা দেখেছি বন্যার সময় অনেকের ঘর বাড়ি একদম ধূলিসাৎ হয়ে গেছে, অনেক কিছুই ধুয়ে মুছে চলে গেছে। তো তারা কি করবে স্যার এই মুহূর্তে?
বিষয়টা হচ্ছে যে এই কথাটাই তো, যে আমি তো প্রথমেই বললাম যে 2003 সালের কাগজপত্র নেই, তারা দেখাতে পারছে না, একটা দপ্তর আছে, অথচ একটা সাধারণ মানুষকে বলছে তুমি 1987 সালের তোমার কাগজপত্র দেখাও, 1948 সালের 19শে জুলাইয়ের কাগজপত্র দেখাও। একটা অদ্ভুত একটা ব্যবস্থা, যেই ব্যবস্থার মধ্যে আমরা রয়েছি। আমরা ইউনাইটেড গার্জিয়ান কাউন্সিলের তরফ থেকে আমরা এটার মোকাবিলা করার জন্য আপ্রাণ চেষ্টা করছি যে বন্যায়, অগ্নিকাণ্ডে চুরি হয়ে গেছে এবং মানুষের কাছে ওয়েস্টেজ হয়ে গেছে। অন্যের কথা কি বলবো, আমার বাবার পাসপোর্ট ছিল, ছোটোবেলায় সেই পাসপোর্টটা নিয়ে খেলেছি, আজকে আমার সেই বাবার পাসপোর্টটা আমি খুঁজে পাচ্ছি না।
একদম।
ফলে এইরকম মানে কিছু হয়নি, বন্যা হয়নি আমার বাড়িতে, অগ্নিসংযোগও হয়নি, কিন্তু সেটা কিভাবে হারিয়ে গেছে। তো এইরকম প্রচুর ডকুমেন্টস আমাদের হারায়, সেইগুলো ডকুমেন্টস সংগ্রহ করা খুব কষ্টকর ব্যাপার, কিন্তু করতে হবে। এবং সবথেকে বড় ব্যাপার যে SIR-টা হচ্ছে হোক, কারণ আমরা আটকাতে পারছি না। যতগুলো নাম লোকের মানুষের নাম বাদ যাবে, আমরা সেই নামগুলোকে ইনক্লুড করার জন্য আইনি লড়াই লড়ার জন্য আমরা তৈরি, কারণ আমাদের ল সেল রয়েছে। আমরা সেই আইনি লড়াই লড়েও আমরা আমাদের পিছিয়ে পড়া জনজাতি, মুসলিম, আদিবাসী এবং OBC, schedule caste সম্প্রদায়ের কোনো মানুষের নাম যাতে বাদ না যায়, তার জন্য আমরা প্রয়োজনে আগামীতে আইনি লড়াইও লড়ব।
আমরা যেটা স্কুল সার্টিফিকেট বলছি, তাহলে কি সেটা মাধ্যমিকের আগের সার্টিফিকেটগুলোকে ধরা হবে না মাধ্যমিক থেকে ধরা হবে সেটা?
মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে তারা ধরেছে এবং সুপ্রিম কোর্ট আধার কার্ডটাকে অ্যাকসেপ্ট করতে বলেছেন। এখনো পর্যন্ত এটা সর্বভারতীয় ক্ষেত্রে নোটিফিকেশনটা যদি আগামী 4 তারিখে হয়ে যায়, তাহলে অনেকটা সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি নাও হয়, আমরা এর জন্য আরও নতুন করে যদি 4 তারিখের পর যদি আমাদের সুপ্রিম কোর্টে আবার এসএলপি দিতে হয়, আমরা দিব, নতুন করে মামলা করতে হয় আমরা করব, কিন্তু কোনো ভারতবর্ষের একটা বৈধ নাগরিকের প্রতি আমরা অন্যায় হতে দেব না।
আচ্ছা স্যার, হিয়ারিংটা কত তারিখে আছে আর একটু ডিটেলসে জানিয়ে দিন স্যার।
আগামী নভেম্বর মাসের 4 তারিখে সুপ্রিম কোর্টে হিয়ারিং রয়েছে এই মামলার।
স্যার, SIR করার সময় যদি কোনো ব্যক্তির নাম বাদ যায়, তাহলে সেক্ষেত্রে কি করণীয়?
সেই ক্ষেত্রে করণীয় হচ্ছে যে আরও যে আনুষঙ্গিক ডকুমেন্টসগুলো রয়েছে, যেগুলো তারা লিস্টেড করেনি, সেই ডকুমেন্টসগুলো নিয়ে আইনি লড়াই লড়তে হবে। সেটা তার প্রিভিয়াস, তার বাবা ঠাকুরদার বাপের নাম, জমি জায়গার কাগজপত্র, খতিয়ান, যেগুলোকে এরা এই মুহূর্তে ইনক্লুড করেনি, কিন্তু কোর্টের কাছে ন্যায় পাওয়ার জন্য তখন এই ডকুমেন্টসগুলো নিয়ে লড়াই লড়তে হবে। তার জন্য আমাদের ল সেল রয়েছে, আমরা সেইগুলো নিয়েও চিন্তা ভাবনা করছি এবং আমাদের উদ্দেশ্য এটা, যাতে একটা বৈধ নাগরিকের নাম নির্বাচন কমিশন বা কেন্দ্রীয় সরকার বাদ না দিতে পারে, তার জন্য আমাদের সংগঠন সর্বতোভাবে চেষ্টা করে যাবে।
অসংখ্য ধন্যবাদ।